প্রিয় আমার নতুন পুরান বন্ধুরা, তোমরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে আসলাম ঈদ মিলাদুন্নবী উপলক্ষে। এই মাত্র ভিডিওটা করে ডাউনলোড করলাম, অবশ্যই কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা। তোমাদের কেমন লাগলো, তোমাদের মতামত অত্যন্ত আমার ভালো লেগেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি মিছিল, হাজার হাজার মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আসতেছে, বিভিন্ন জায়গায় থেকে আসতেছে, সবাই মিছিলে অংশগ্রহণ করেছে। বৃদ্ধ থেকে সবাই, ছোট বড় সবাই অংশগ্রহণ করেছে ঈদ মিলাদুন্নবীর উপলক্ষে। সবাই ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে সবাই কুমিল্লা টাউন হলে রওনা দিচ্ছে। ওইখান থেকে সবাই আবার সবাই একতাবদ্ধ হয়ে আবার নতুন করে আবার নতুন সাজিয়ে সুন্দর করে আবার মিছিল নিয়ে বিভিন্ন সড়কে ঘুরবে। কুমিল্লা কুমিল্লাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই সুন্দর ভিডিও সবাই দেখার জন্য, সবাই উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা, যারা দিল মন নরম তারা অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা। ঈদে মিলাদুন্নবী যারা বেশি ভালোবাসো, যাদের ভালোবাসায় সবসময় চালিয়ে যাচ্ছ, ঈদে মিলাদুন্নবীর মিছিল প্রতি বছরে কুমিল্লা হচ্ছে, প্রতি বছরে কুমিল্লা হচ্ছে। সবাই এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের মতামত অবশ্যই আমার কমেন্টে বক্সে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। ঈদে মিলাদুন নবীর মিছিল এই মাত্র ভিডিওটা করলাম, এই মাত্র ডাউনলোড করলাম তোমাদেরকে দেখানোর জন্য। অবশ্যই তোমরা মতামত জানাবা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর বিশাল বড় মিছিল, হাজার হাজার মানুষ ট্রাকে অটোতে বিভিন্নভাবে সবাই রওনা দিচ্ছে ঈদে মিলাদুন্নবীর মিছিলে। অবশ্যই তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা। বারবার বলার উদ্দেশ্য হলো তোমাদের ভালো লাগাই আমার ভালো লাগা। অবশ্যই তোমরা দেখবা, পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা, সবাইকে ভালোবাসা দিবা। সুন্দর চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই তোমাদের মতামত জানাবা। বারবার বলছি বন্ধুরা, তোমাদের ভালোবাসাই আমার ভালোবাসা। তোমাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, তোমরা অবশ্যই কেমন লাগলো জানাবা। আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকো।